Hello friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো বন্ধুরা। তো আজকে একটু বাজারের দিকে চললাম, কারণ ওষুধ আনতে হবে। সবাই তো জানো আমার জ্বর, যারা আমার ভিডিও দেখো। তো একটু ভালো লাগছে। তো বাজারে যাওয়ার কারণ দুটো তিনটে জিনিস আমার নিজস্ব আনতে হবে, সেটা কর্তা পারবে না, তার জন্যই আমি চললাম। দেখো এখন আটটা বাজে, আটটা বাজে, তাই রাস্তাঘাট দেখো কত অন্ধকার। চলে এলাম বন্ধুরা দোকানে। এই দোকান থেকেই আমি কেনাকাটা করি। আগে হয়তো তোমরা দেখেছো, এই দোকানটা দেখিয়েছি। তো এই দোকানে সব কিছুই পাওয়া যায়, আমি পার্মানেন্ট এই দোকান থেকেই সব কিছু কিনি। তো এই দেখো একটা শিবলিঙ্গ, আর উনি বজরংবলীর পুজো করেন এখানে। আর দাদাটা এই যে দোকান গুছাচ্ছিলেন, কারণ বলছিল আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরবে তাই। আর এদিকে যে কর্মচারীটা, যে দিদিটা থাকে, উনি একটু ঝালমুড়ি খাচ্ছিল বসে বসে। তো বন্ধুরা কি নেব অবশ্যই দেখাবো তোমাদের। আর এখানে এসে আমার একটা সরস্বতী ঠাকুর খুব পছন্দ হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে ঠাকুরটা অবশ্যই দেখো। এই যে পেছনে রয়েছে, পাশে একটা কৃষ্ণ ঠাকুর, খুব সুন্দর লাগছিল। তা একটা ঘড়ির মধ্যে একটা ঠাকুর দেয়া, ওটাও আমার ভালো লাগছিল। তো এই সরস্বতী ঠাকুরটা নিলাম। দেখো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই বলো। আর এটা রাধা কৃষ্ণের মূর্তি দারুণ ছিল, এটাও দারুণ ছিল। তো এগুলোর দামগুলো অনেক একটু বেশি, সেই জন্য একসঙ্গে দুটো নিতে পারবো না, আর একদিন এসে আর একটা নেব, আরও জিনিস নিতে হবে তার জন্য বন্ধুরা। তো দেখো এই ঘড়িটাও আমার খুব পছন্দ হয়েছিল। তা বন্ধুরা আমি কি কি নিলাম দেখাচ্ছি। সরস্বতী ঠাকুরটা নিলাম, এখানে একটা পাদানি আছে বাথরুমের সামনে দেওয়ার জন্য, বাথরুমের সামনেটা একদম জল জল হয়ে যায়, সেই জন্য এটা নিলাম। আর নিলাম একটা ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটা আমি কোনোদিনও ইউজ করিনি, উনি আজকে আমাকে বললেন দাদাভাই যে এইটা একটু ইউজ ইউজ করে দেখো, আশা করি এটা ভালো হবে। তা ওনার কথায় আমি এটা নিলাম, জানি না এখনও তো ইউজ করিনি। তো আর নেব একটা লিপস্টিক নেব, আমার লিপস্টিকগুলো সব শুকিয়ে গেছে, মানে লিকুইডগুলো শুকিয়ে গেছে তার জন্য, আর এমনিগুলো তো আছে। তো দাদা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আমাকে, এক একটা কালার আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। তো আমি একটু ডিপ কালারই পছন্দ করি। তো দেখি কোনটা নিলাম, এটা এইটা নিলাম, এইটাই নিলাম, লাস্টে এইটা নিলাম।
এটার কালারটাও খারাপ না, উনি হাতে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছিল আমাকে। তো এটাই আমার লাস্টে পছন্দ হলো, এটাই আমি নিলাম। এই যে হ্যাঁ, তা আরেকটা জিনিস নিলাম, উনি যেটা যেটা নিচ্ছি আর উনি প্যাকেট করে করে আমাকে দিচ্ছে। আর একটা জিনিস এই দোকান থেকে নিলাম, সেটা হচ্ছে একটা ছাঁকনি। ছাঁকনিটা আমাদের একদম কালারটা কেমন হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটা ছাঁকনি নিয়ে নিই। তো একটা ছাঁকনি নিলাম, চা ছাঁকনি নিলাম আর কি। তো এই দোকান থেকে বেরিয়ে বন্ধুরা চলে এলাম একটু সবজির দোকানে। এখান থেকে আমি তেমন কিছুই নিইনি, কারণ বেশি সবজি নিয়ে ফ্রিজে রাখলেও ফ্রিজের সবজিও দেখি শুকিয়ে শুকিয়ে কেমন যাচ্ছে। বেগুনগুলো অনেক দিন রাখলে বেগুনগুলোও দেখি কেমন নরম নরম হয়ে যাচ্ছে। সেই জন্য টাটকা টাটকা একটু শাক নিলাম, দুই রকম শাক নিলাম, আর সব কিছুই ছিল। আর সবজির দোকানে আসলে সত্যি কথা বলতে শুধু নিতেই ইচ্ছা করে, কিন্তু নিয়ে কি হবে। তো পালং শাক নিলাম, আর এখানে একটু মটর শাক আছে বন্ধুরা, মটর শাকটা নিলাম। এই শীতে এবার মটর শাক খাওয়াই হয়নি, মটর শাকের ঘন্ট আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা সবজি টবজি নিয়ে আবার চলে এলাম। সবজি নেওয়ার পরে একটু কষ্ট হয়ে গেছে, আবার ওই দাদাটার দোকানে এসে একটু বসলাম, ঘেমে গেছি। তো দাদাটার দোকানে আমার এক নাত নাতি ছিল, নাতি দেখি ওর বাবার টোটোটা নিয়ে এসছে। তা বললাম চল আমাকে নিয়ে একটু চল। তো বাজারগুলো এখানে একটু রেখে আমি একটু বসেছি, টোটোটার অপেক্ষা করছি, ও আবার কোথায় গেল। এই যে এসে গেছে, এই যে টোটো নিয়ে, ওটা আমার নাতি হয়। তো বন্ধুরা দেখো টোটোতে করে চলে এলাম স্টেশনের কাছে। এখানে মাছের দোকানটা বন্ধ ছিল, মাছ নিতে পারলাম না। তো মাছের দোকানের পাশেই একটা পুজো হয়েছে, এই যে সরস্বতী পুজো হয়েছে। তো মায়ের মাকে একটু দর্শন করলাম, প্রণাম করলাম, তোমরাও প্রণাম করে নাও, দর্শন করে নাও। তো এখান থেকে তো রওনা দিলাম এবার বাড়ির দিকে বন্ধুরা। তো খুবই অনেকটাই হেঁটেছি, হাঁটার পরে কিন্তু আমি টোটোটা পরে বাড়ি ফেরার সময় আমি টোটোতে উঠেছি, হেঁটেই এসেছিলাম বাজারে। তো এখন একটু হাওয়া লাগছে, বেশ ভালো লাগছে। তো দেখো রাস্তাটা রাস্তাটা বড্ডই খারাপ ছিল, এই যে এই রাস্তাতে যাই না। তো বাড়ি এসে খুবই কষ্ট হয়ে গেছে, একটু বসলাম, বসে তোমাদের দেখাবো আজকে কি নিয়ে আসলাম বাজার থেকে। তো তোমরা দেখো, সাথে থাকো, দেখতে থাকো।
কি বক বক করে বলছিলাম সেটা আমার মনে নেই। তো দেখো বন্ধুরা আমি কি নিয়েছি, নিয়েছি এখানে মটর শাক, পালং শাক, একটা ছাঁকনি নিয়েছি, একটা ফেস ওয়াশ নিয়েছি, এটা একদমই নতুন, আমার ব্যবহার করিনি। আর একটা লিপস্টিক নিয়েছি, আর একটা পাদানি নিয়েছি। তো এই কয়টা জিনিস নিয়ে বন্ধুরা চলে এসেছি। আর ওষুধটা দেখালাম না, ওষুধ তো এনেছি, ওষুধ দেখানো ঠিক হবে কিনা জানি না, তার জন্য ওষুধটা দেখালাম না। তো বন্ধুরা কেমন লাগলো আমার বাজার করা অবশ্যই জানিও। আর এখন ভিডিওটা আর বড়ও করব না। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।